প্রতিবারে যদি আপনি আন্দোলনগুলো দমানোর জন্য স্টুডেন্টকে নামান, তাহলে বিষয়টা আগের মতো হাসিনার মধ্যেই দেখাবে যে হাসিনা যেরকম করে ছাত্রলীগকে নামাই দিত, আসলে সবাই সবার জায়গা থেকে ভয়েস রেজ করে। এখন একটা কথা চলতেছে, আসলে কিছু সময় দিতে হবে। আমার এটা একটা বিষয় যে আসলে কিছু সময় তাদেরকে দেওয়া উচিত, যে আসলে তারা যেহেতু নতুনভাবে আসছে, তাহলে তারা তো আসলে এই জায়গাগুলো সংস্কার করতে কিছু সময় লাগে। কারণ আমার আহ্বান থাকবে যে আসলে গতকাল যে ঘটনাগুলো ঘটছে এগুলো আসলে একটা কান্ট্রি হিসাবে, একটা আনস্টেবল কান্ট্রি হিসাবে মানে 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 বিশ্ববাসীর কাছে তুলে ধরে যে আপনি একটা ঘটনা ঘটছে, আপনি আসলে প্রতিদিন হচ্ছে যে স্টুডেন্ট নামতেছে, মারামারি করতেছে। তো এখানে আসলে আমি বলবো যে সরকারের একটু দায়িত্বশীল ভূমিকা পালন করার জন্য, কারণ যে আসলে তার যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, মিলিটারি আছে বা পুলিশ আছে, এগুলো দিয়ে যাতে এই বিষয়গুলো হ্যান্ডেল করে, তাহলে আসলে জায়গাটা হবে কি যে আসলে একটা স্টেবল কান্ট্রির জায়গা যাবে। আদার্স আসলে আপনি দেখেন যে আজকে রিক্সাওয়ালারা নামছে, অটো রিক্সা, অটো রিক্সা, পা চালিত রিক্সা, এর আগে হচ্ছে আমি দেখলাম যে ডাক্তাররা নামছে, নার্সরা নামছে, এরপরে মাঝখানে আনসাররা নামছে। তা প্রতিবারে যদি আপনি আন্দোলনগুলো দমানোর জন্য স্টুডেন্টকে নামান, তাহলে বিষয়টা আগের মতো হাসিনার মধ্যেই দেখাবে যে হাসিনা যেরকম করে ছাত্রলীগকে নামাই দিত, বিষয়টা এরকমই হবে। আমি আসলে বলবো যে এই জায়গাগুলো যাতে না হয় এবং যাদের যে মানে যেই মানুষজনগুলো দাবি জানাচ্ছে ওই দাবিগুলো যাতে সরকার মানে ভালোভাবে শুনে এবং তাদের যেহেতু একটা প্রত্যাশা আছে, প্রত্যাশা মাফিক যাতে সরকার এই জিনিসগুলোকে ডিল করে।